এ ভাই, আবু বকর কত দামি মানুষ ছিলেন, আল্লাহর নবীর এত মহাব্বত করতেন, এটার নাম হলো আশিকে রাসূল। আমাদেরকে যদি আমাদের বাংলাদেশের বড় আলেম আমাদের উস্তাদরা ডাক দেয়া বলে, ও বাবা রাত্রেবেলা মাহফিল করে তোমার বাসায় থাকবো, আমরা তো দাঁড়ায় থাকি না। আমাদের বাবাও যদি বলে, সন্তান ঢাকায় আছো, আমি গ্রাম থেকে আসতেছি রে বাবা, আমি না তোরে জন্ম দিলাম, তোর বাসায় রাত্রে আসবো, জানি না কয়টা বাজে। সন্তান ঘুমায় যায়, বিবিটাও ঘুমায় যায়, নাতিরাও ঘুমায় যায়, উস্তাদের ছাত্ররাও ঘুমায় যায়, এমনকি যেই বিবির নিয়ে একসাথে আমরা ঘুমাই, আপনি যত কষ্ট করে রাত্রে আসেন না, বিবিটাও ঘুমায় যায়, ঠিক কিনা জোরে বলে। এত পরিমাণ মহাব্বত আর সময় আমাদের হাতে নাই। কিন্তু আবু বকর শুধু দাঁড়ায় থাকতেন, নবী আসবে আর দরজা খুলবো। আমার নবী দাঁড়াইয়া যদি কষ্ট পায়, আমি আল্লাহর আদালতে কি জবাব দেব? এ ভাই আবু বকর কেমন মানুষ, আমার দিকে তাকান না। এই পৃথিবীর মানুষের মাঝে সন্তানের চাইতে মহাব্বত কেউ কাউকে করে না। বিবির মহাব্বত আছে, কিন্তু সন্তানকে আরো বেশি করে। এই জন্য মা বাবার সন্তানের সাথে একটা সম্পর্ক ভালো হয়ে যায়। ভালো সন্তান হইলে মা বাবার জন্য কান্না করে, বাবাও কান্না করে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু আবু বকর কেমন ছিলেন শুনেন। আবু বকরের সন্তান এখনো কালিমা পড়ে নাই। বদরের যুদ্ধের ময়দানে আবু বকরের সন্তান নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে। ভালো করে কান খুলিয়া শুনেন, হয়তোবা আপনাদের মাঝে লম্বা সময় দেব না, কারণ আমাকে দেবে না, কিন্তু যা বলবো আল্লাহর কসম মহাব্বতে বলিয়া যায়। কি জন্য মসজিদে বসলাম? বাসায় থাকলে ছেলে মেয়ে বিবির সময় দিতে পারতাম, ব্যবসা থাকলে করতে পারতাম, অন্য বা কোথাও আমি একটু আরাম করতে পারতাম। এখানে যেহেতু বসে গেলাম, একটু দিনই কথা শুনবো, হেদায়েতের নিয়ত। ও মালিক, তুমি আমাদেরকে পরিপূর্ণ হেদায়েতের মালিক উসিলাই বানায় দাও, বলেন আমিন। ভাইয়ারা আমার কষ্ট নেবেন না। আবু বকরের সন্তান ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে বদরের ময়দানে আবু বকর বাবা হইয়া ইসলামের পক্ষে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে। যুদ্ধ শেষ হয়ে গেল, আমার দিকে তাকান, আবু বকর বাড়িতে আসলো, সন্তানও বাড়িতে আসলো। ভাইয়ারা আমার, হে ভাই, আবু বকর বাড়িতে, সন্তানও বাড়িতে। হঠাৎ করে এক সময় সন্তান ডাক দিয়া বলে, ও আমার বাবা, যুদ্ধের ময়দানে, বদরের ময়দানে আমি সন্তান আপনার বারবার আপনার আমি কতবার দেখেছি, কিন্তু আমি তো যুদ্ধ করার জন্য গেছি, আমার তরবারি দিয়া আপনি বাবা আবু বকরকে আমি হত্যা করি নাই। আবু বকর বাবা হইয়া ডাক দিয়া বলে, সন্তান কেন তুমি আমাকে যুদ্ধের ময়দানে হত্যা করো নাই? সন্তান ডাক দিয়া বলে, আপনি যে আমার বাবা লাগেন এই মহাব্বতে হত্যা করি নাই। ভালো করে বুঝবেন। সন্তান ডাক দেয়া বলে, বাবা আপনাকে কেমনে হত্যা করবো, এই জন্য পায়াও আপনাকে ছেড়ে দিলাম। আবু বকর ডাক দেয়া বলে, খোদার কসম, ও আমার সন্তান, আমি বদরের ময়দানে যদি তোমারে দেখতাম, আমি তোমার বাবা, তুমি সন্তানকে আমি হত্যা করে ফেলতাম। কারণ হলো তুমি আমার নবী ইসলামের বিরুদ্ধে হত্যা করার জন্য ময়দানে গেছো, আমি দেখলে তুমি সন্তানকে বাঁচায়া রাখতাম না। বলেন সুবহানাল্লাহ। সন্তানকে মারার জন্য আবু বকর রেডি। কে আছো এমন সন্তানের বাবা? যদি সন্তান কুলাঙ্গার হয়ে যায়, ইসলামের দুশমন হয়ে যায়, বাবা সন্তানের পক্ষে কথা বলবে, মানুষ দিয়ে সাক্ষ্য দেওয়াবে, কিন্তু কোনো বাবা সন্তানকে মেরে ফেলার জন্য চাইবে না। আবু বকর সন্তানকে মারার জন্য রেডি হয়ে গেছে। এটা ছিল দ্বীন আর নবীর প্রতি আশেকের নমুনা, ঠিক কিনা জোরে বলে? ভাইয়েরা আমার, এই আবু বকর, আমি আপনাদেরকে শোনায় দেই, আবু বকর ইসলামের জন্য কত কষ্ট করেছেন, কত মায়া দেখাইছেন, আমার দিকে তাকান না। এ ভাই, আপনাদেরকে বলতে চাই, আবু বকর খানায় কাবার সামনে দাঁড়াইয়া ইসলামের একটা ভাষণ দিলেন। আবু বকর ইসলামের পক্ষে ভাষণ দেওয়ার পর বেঈমান কাফেররা আবু বকরকে মেরে মেরে রক্তাক্ত করে জমিনে বেহুশ করে ফালায়া রাখলেন। এ আজকের এই মসজিদের মানুষ যারা আছেন, বলেন তো কয়দিন আমরা ইসলামের জন্য মার খাইলাম, কয়দিন আমরা থানায় গেলাম, জেল খাটলাম? খাটলে কিছু ওলামায়ে কেরাম খেটেছে, ঠিক কিনা জোরে বলে? ভাইয়েরা আমার, আবু বকর ইসলামের জন্য কথা বলার কারণে মেরে রক্তাক্ত করে জমিনে কাবার সামনে, বাইতুল্লাহর সামনে রক্তাক্ত করে বেহুশ বানায় ফেলায় রাখছে। ভাইয়েরা আমার, আবু বকরকে মেরে রক্তাক্ত করে জমিনে ফেলায় রাখলো। বাইতুল্লাহর সামনে আমার দিকে তাকান না, আবু বকরের কেউ পাশে নাই। অনেক লম্বা সময় আবু বকর জমিনে পড়ে আছে বেহুশ। আবু বকরকে নেওয়ার জন্য কেউ আসে না। বাড়িতে খবর লাগাইছে, আবু বকরের মা শুনতে পাইছে আমার আবু বকরকে মেরে রক্তাক্ত করে দ্বীনের কথা বলার জন্য শোয়া রাখছে। আবু বকরের মা এখনো কালিমা পড়ে নাই, কিন্তু সন্তানের মহাব্বত আওয়াজ দিয়া বলেন আছে না নাই? আবু বকরের মা দৌড়ে আসলেন, আমার দিকে তাকান না। আবু বকরের মা দৌড়ে আসার পরে বারবার পানি ডালার চেষ্টা করে, হুশে আনার চেষ্টা করে। যে আবু বকর রক্ত নিয়ে শুয়ে আছে জমিনে বেহুশ হইয়া, একটু পরে চোখটা মিটমিট করে যখন খুলল, এত মার খাওয়ার পর আবু বকর ডাক দিয়া বলে, কে? বলে, আমি তোমার মা। ডাক দিয়া বলে, মা বলো না আমার নবী কোথায় কেমন আছে? আরে ভাই, আবু বকর রক্তাক্ত শরীর নিয়ে শুয়ে আছে বেহুশ। হুশে আসার পর সবাই বলে পানি পানি করে মানুষ এমন পাওয়া যায়। কেউ বলে বাবা, কেউ বলে বাবা, কেউ বলে মা, কেউ বলে আল্লাহ আমারে বাঁচাও। আবু বকর যখন মিটমিট করে চোখ খুলে কথা বলতে পারে, হুশে আসলো, ডাক দেয়া বলে, ও মা, আমার নবী কোথায় কেমন আছে একটু খবরটা দেও না। মা তো কালিমা পড়ে নাই। মা ডাক দেয়া বলে, সন্তান তুই কেমন সন্তান, যেই নবীর কালিমা পড়ার কারণে আজকে তোকে মেরে রক্তাক্ত করে জমিনে শোয়ায় রাখছে, ওই নবীর কথা আজও বুঝে তুই বলতে পারস না। ডাক দিয়া বলে, মা গো, আমার এই গলার ভিতরে একটা ফোঁটা পানি ঢোকাবো না যতক্ষণ পর্যন্ত মায়ার নবীর খবর না পাবো। এবার ডাক দেয়া বলে, সন্তান আমি কেমনে জানবো তোমার নবীজির খবর? ডাক দেয়া বলে, মা গো একটু যাও না। এ ভাই, মাকে ডাক দেয়া বলে, মা উমরের বোন উম্মে জামিলের কাছে যাও না, উম্মে জামিল খবর জানে। কেমনে বুঝাইতাম? উম্মে জামিলের কাছে মা পাগলের মতো দৌড়াই সন্তানের জন্য। ডাক দেয়া যায় বলে, উম্মে জামিল বলো, আমার সন্তান জিজ্ঞাসা করেছে তোমার মায়ার নবী কোথায় আছে? উম্মে জামিল ডাক দেয়া বলে, নবী কেউ চিনি না, তোমার সন্তান আবু বকর কেউ চিনি না, কেন মিথ্যা বললেন? বলে, এটা মিথ্যা না, যদি আমি খবর লাগাই দেই মহিলারে চিনি না, যদি যায় আমার নবীর গায়ে আঘাত করে বেঈমানের বাচ্চারা, এই জন্য উম্মে জামিল বলে আমি কাউরে চিনি না।
এমন সময় আবু বকরের মা ডাক দিয়া বলে, চলো আমার সন্তানের কাছে। বলে ঠিক আছে, যাওয়া যাক। উম্মে জামিল আবু বকরের কাছে আসলেন আর বললেন, আপনাকে যারা রক্তাক্ত করেছে তারা মুনাফিক, তাদের শাস্তি আমার আল্লাহ দান করবেন। এই কথা বলার পর ডাক দেয়া বলে, উম্মে জামিল বলো, মায়ার নবী কোথায়, কেমন আছে? রক্তাক্ত শরীর নিয়ে ওই জায়গার ভিতরে শুয়া। আবু বকর ডাক দেয়া বলে, বলো উম্মে জামিল, আমার নবী কোথায়, কেমন আছে? আমাকে যারা মারতে পারে নবীকেও তারা মারতে পারে। কেমন সময় ডাক দিয়া উম্মে জামিল কয়, নবী ভালো আছে, নিরাপদে আছে। আওয়াজ দিয়া কি বলা যায় না সুবহানাল্লাহ। আবু বকর ডাক দেয়া বলে, আমি মানি না। কোথায়? বলে আরকামের বাড়িতে আছে। আবু বকর কয়, আমার গায়ে রক্তাক্ত, কিন্তু আমি খানা খাবো না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি নিজের চোখে আমার মায়ার নবীরে না দেখব। আশিক রাসূল কারে কয়? আবু বকরকে নিয়ে যাওয়া হলো আরকামের বাড়িতে, নবী ওখানে আছে। আমার দিকে তাকা। আল্লাহর নবী দেখে আবু বকর আসতেছে। আল্লাহর নবী বলে, আসো ও আবু বকর। মায়ার নবী আবু বকরকে বুকে জড়াইয়া একটা চুমু যেই নবী দেয়, ওই নবীর কত আশিক আবু বকর। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর, আদর করিয়া ডাক দেয়া বলে, আবু বকর বলো কেমন আছো? আবু বকর ডাক দেয়া বলে, নবী গো, আপনার বুকে যখন আমার জড়াইছেন, আমার সব কষ্ট আঘাত, আমার ক্ষুধার জ্বালা সব আমি মিনিশেই ভুলে গেছি। এবার আবু বকর ডাক দেয়া বলে, ও মায়ার নবী, এই যে দেখেন আমার মা, আমার মা আমার প্রতি অনেক সদয়, কিন্তু আমার মা কালিমা পড়ে নাই গো। আমার মায়ের জন্য যদি দোয়া করতেন নবী গো, আমার মা যেন ইসলাম কবুল করে নেয়। আল্লাহর নবী দোয়া করে ওখানে থাকিয়া, ও দয়ার মালিক আল্লাহ, আমার আবু বকরকে তুমি প্রতিদান দিও, আমার আবু বকরকে সুস্থ করে দাও, আমার আবু বকরের মাকে আল্লাহ তুমি হেদায়েত দান করে দাও। আবু বকরের মা আল্লাহর নবীর দোয়া কবুল, ইসলাম কবুল করে নিল। ভাইয়েরা আমার, কি বুঝাইতেছিলাম? আল্লাহর নবীর মহাব্বতের নিদর্শন সাহাবায়ে কেরাম দেখাইছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আবু বকর বড় দামি সাহাবী, এই জন্য তার কথাটাই বললাম। আবু বকর কেমন মায়ার সাহাবী জানেন? আবু বকর মায়ার নবীর এত বন্ধু ছিল, কাছের ছিল। হে ভাইয়েরা আমার, আবু বকর কেমন ছিলেন মায়ার নবীর সাথে জানেননি?
মায়ার নবীর সাথে আবু বকরের এত প্রেম, আল্লাহর নবী আবু বকরকে ভালোবাসতেন, আবু বকর মায়ার নবীর এত ভালোবাসতেন। একটা সেকেন্ড যদি নবীরে না দেখতো আবু বকরের কলিজা ঠান্ডা হতো না। এ ভাইয়ারা আমার, আবু বকর কত দামি ছিলেন, এদিকে তাকান। মায়ার নবী রোজার মধ্যে ঘুমায়, আর আবু বকর কোথায় ঘুমাইবে? আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আপনি আবু বকরকে এত ভালোবাসেন, এত পছন্দ করেন, এই জন্য আমি আল্লাহ আবু বকরকে কবুল করে নিলাম। আপনার রওজার সাথেই রওজাটা আমি আবু বকরকে, যেহেতু আপনি সব সময় সারা জীবন আবু বকর আপনার বন্ধু ছিল, আমি আল্লাহ মরার পরেও আপনাদের দুইজনকে একসাথে রওজায় কবুল করে নিলাম। আবু বকর কত দামি সাহাবী। আল্লাহর নবী মদিনার রওজায় ঘুমায়, আল্লাহর নবীর সাথে রওজাটা আবু বকরের কত দামি। আবু বকর এত দামি সাহাবী কেমনে হলো? নবীর আশিক হয়ে গেল। শুধুই কি আবু বকর এত দামি? না না, আমি আরেকজনের কথা বলে আমার বয়ান শেষ করতে চাই। ভাইয়ারা আমার, আপনারা যদি কষ্ট না নেন, অনুরোধ একটু দোয়ার জন্য আর মাত্র 2-4 মিনিট বলতে চাই। সব সাহাবায়ে কেরাম নবীর বড় আশিক, একটু উমরের কথাটা একটু শুনবো ইনশাআল্লাহ বলেন। এ ভাই, আল্লাহর নবীর ইন্তিকাল হয়ে গেল, মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ইন্তিকালের কথাটা যখন উমরের কানে আসলো, আমার দিকে তাকান না, উমর যখন এই কথাটা শুনলো, মায়ার নবী বলে নাই দুনিয়ার জমিনে। আবু বকর মসজিদের মধ্যে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে আর ডাক দিয়ে বলে, যদি কেউ বলো মায়ার নবী ইন্তিকাল করেছে, আমার তরবারি তার গর্দান উড়াইয়া ফেলবে। মায়ার নবীর মৃত্যুর খবর উমর শুনতে চাই না, পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ ভাই, আমরা বলে আমার বাবাটা মারা যায় না কেন, দাদাটা মারা যায় না কেন, মারা গেলেই তো জমিন পাইতাম। মিথ্যা বলি না রে ভাই। কত সন্তান আছে মানুষ মারা যাওয়ার জন্য, কত মানুষ অন্য মানুষ মারা যাওয়ার আফসোস করে। কথা বল।